পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভা কেন্দ্রে এগরা পৌরসভার উদ্যোগে মা ক্যান্টিন চালু হলো এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে এই প্রথম পাঁচ টাকা দিলে খাবার পাওয়া যাবে রোগীর পরিবারদের মা ক্যান্টিনের থেকে হাসপাতালে পাঁচ টাকায় মিলবে পেট ভর্তি খাবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে সোমবার থেকে চালু হলো মা ক্যান্টিন এদিন সকালে মা ক্যান্টিনের উদ্বোধন করেন এগরা পৌরসভার পৌর প্রধান স্বপন কুমার নায়ক পূর্ব মেদিনীপুর জেলায় সর্বপ্রথম এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে এই ক্যান্টিন চালু হলো উপস্থিত ছিলেন হাসপাতাল সুপার সমীর আচার্য এগরা থানার আইসি অরুণ কুমার খা সহ অন্যান্য কাউন্সিলরগণ হাসপাতাল সূত্রে খবর এদিনের মেনুতে ছিল ভাত সয়াবিনের তরকারি সবজি ডাল শিম ডিম সিদ্ধ ও রসগোল্লা পাঁচ টাকার বিনিময়ে রোজ দুপুরে হাসপাতালে আসা রোগী তাদের পরিজন সহ সাধারণ মানুষ এই খাবার খেতে পারবেন পাশে রয়েছে মহকুমা হাসপাতাল সহ প্রচুর ল্যাবরেটরি নার্সিং হোম প্যাথোলজি তাই প্রচুর মানুষ হাসপাতালে আনাবো না আপাতত ওই ক্যান্টিনে প্রায় পাঁচশো জনের খাবার মিলবে বলে জানিয়েছেন এগরার পুরো প্রধান স্বপন কুমার নায়ক তবে আগামী সপ্তাহ থেকে তা দ্বিগুণ করা হবে পরবর্তীকালে চাহিদা অনুযায়ী ধাপে ধাপে খাবারের পরিমাণ বাড়ানো হবে বলে দাবি স্থানীয় পুরো প্রধান স্বপন কুমার নায়কের দেখলাম এখানে খুবই আগ্রহের সাথে মানুষ এসছেন এখানে এবং খুব ভালো উদ্যোগ খুব সুলভ মূল্যে মানুষের যারা এখানে আসেন রোগীর পরিজনরা তাদের খাওয়ার একটা অসুবিধা থাকে অনেকে দুঃস্থ মানুষ থাকেন তাদের অত্যন্ত সুলভ মূল্যে ভালো খাবার মানে অন্তত স্বাস্থ্যকর খাবার পরিবেশন যে করা হবে এটা খুব ভালো উদ্যোগ মা ক্যান্টিনারি কনসেপ্ট অনেকদিন ধরেই চালু হয়েছে আমাদের তো শুরু হলো শুরু হয়েছে মিউনিসিপ্যালিটির উদ্যোগে আগেও চালু হয়েছে তো হসপিটালে যেখানে বেশি মানুষ আছেন সেইখানে এটা চালু হওয়াটা একটু ভালো উদ্যোগ আমাদের মা ক্যান্টিন আমাদের পৌরসভায় দীর্ঘদিন ধরে চলছে এবং পূর্ব মেদিনীপুর জেলায় আমরা সবচেয়ে বেশি মানুষজনকে খাবার দান করি পাঁচ টাকা মূল্যে তাই মুখ্যমন্ত্রীর আদর্শে মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমার প্রিন্সিপাল সেক্রেটারি ডিএম সাহেবের কথায় গভর্নমেন্ট অর্ডার দিয়েছে আমরা আজকে সেটা উদ্বোধন করলাম আমাদের উদ্দেশ্য যারা পেশেন্ট তারা তো হসপিটাল থেকে খাবার পান যারা দরিদ্র অনেক মানুষ আছে তারা হয়তো রোগীকে দেখতে চার পাঁচজন বা ডাক্তার দেখাতে দেরি আসেন তারা হয়তো হোটেলে ফোটেলে খেলে একশো টাকা বা তার ঊর্ধ্বে পয়সা লাগে তা আমাদের এখানে বিনামূল্যে পাঁচ বিনামূল্যে নয় পাঁচ টাকার বিনিময়ে আমরা সবাইকে সুস্বাদু খাবার পরিবেশন করব এটাই হচ্ছে আমাদের লক্ষ্য আজকের মেনু কি আজকে মেনু তো বাঁধাকপির ডালের তরকারি ডিম আর রসগোল্লা মানে আমাদের পৌরসভা কাউন্সিলর পক্ষ থেকে আজকে শুভ দিনে আমরা একটা করে রাজভোগ খাওয়াচ্ছি বলছি পুরসভায় তো প্রথম মা ক্যান্টিন চালু হয়েছিল তারপরে হাসপাতালে তো সেক্ষেত্রে আখেরে রোগী রোগীর পরিচালনা কি আপাতত তারা খুশি খুব আনন্দিত আজকেই আমাদের এখনই কুপন নিতে এসেছিলাম দশটার সময় সাড়ে তিনশো কুপন চলে গেছে এই হসপিটাল এবং এস জি হাসপাল সাব ডিভিশন হসপিটাল দেখা যাক বৃদ্ধি হবে দিনের পর দিন আমাদের আমরা মিনিমাম চারশো টার্গেট ধরি যদি বেশি হয় বেশি আমাদের পারে হ্যাঁ বাড়বে মানুষ জানতো না হাসপাতাল চত্বরে যারা হোটেল কিংবা যারা হোটেল ব্যবসা সঙ্গে যুক্ত ছিল তাদের তো ক্রমশ একটু কর্মর দিক থেকে দেখুন ব্যাপারটা হচ্ছে যে আমাদের আমরা সরকারের নিয়ম অনুযায়ী দায়বদ্ধতা আমাদের আছে সরকার যিনি অর্ডার করেছেন এবং আমাদের নেত্রী তিনি বিভিন্ন পরিকল্পনা শুধু ব্যক্তিগত মানুষ আপনারা জানেন লক্ষ্মী ভাণ্ডার থেকে আপনার কন্যাশ্রী আপনার যুবশ্রী আরও কত রকম সবুজ সাথী সব পরিকল্পনার সঙ্গে ইনার একটা বড় এটা পরিকল্পনা যাতে এই এলাকার মানুষজন ভালোভাবে সুস্বাদু খাবার পাঁচ টাকার বিনিময়ে পায় সেই আশা রেখেছি এবং যারা খাচ্ছেন তারাও খুব খুশি পূর্ব মেদিনীপুর জেলায় যে পাঁচটা সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে তো সর্বপ্রথমে হ্যাঁ একজনকে তো পদবর্ষক প্রদর্শক হতে হবে আমি চললাম কাঁথি করবে কাঁথি হলে হলদিয়া হলদিয়া হলে তমলুক তমলুক হলে হাঁটকুড়া শুরু তো একজনকে করতেই হবে আর মুখ্যমন্ত্রীর নির্দেশ এটা ফেলা যাবে না হ্যাঁ শুধু মুখ্যমন্ত্রীকে আশীর্বাদ করবেন আবার যেন তিনি ফিরে আসেন এটা আরও অনেক পরিকল্পনা হবে আপনার নাম আমার নাম স্বপন কুমার নায়ক পৌরপ্রধান প্রধান এগড়া পৌরসভা